সংসারের তাড়া করে দোকানে যেতে হবে, ভাগবত আসর ছেড়ে চলে যাচ্ছে। ভেবে দেখছেন মানুষের সংসারের তাড়না, পেটটা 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 নিয়ে কত যন্ত্রণা। কিন্তু ভগবান গীতায় বললেন, তোমরা এইসব চিন্তা করো না। আচ্ছা, ওই বাচ্চাটা কখন বাড়ি যাবে, কখন ঘুমাবে, কখন খাবে, এই চিন্তাও করে। বাবা, আপনি যখন জন্মিত ছিলেন তখন চিন্তা করেছিলেন? তো ছোটবেলায় চিন্তা করিনি, বাবা মা চিন্তা করেছে। আর আজ বড় হয়েছে, সব চিন্তা মাথায় ঢুকলো। সেই জন্য শাস্ত্রে এমনকি পুরাণে বলা হলো, ওরে মূর্খ, তুমি যখন মায়ের গর্ভে ছিলে, জগতের কেউ কি বলতে পারবে যে মায়ের গর্ভে থাকাকালীন আপনারা কেউ প্রার্থনা করেছেন যে হাঁটার জন্য পা দিও, দেখার জন্য চোখ, শোনার জন্য কান? তাই বাপ প্রার্থনা করেছিলেন? মনে আছে? কি যে বুঝছে বাপ। জগতে কেউ প্রার্থনা করেনি যে আমার হাঁটার জন্য পা দিও, দেখার জন্য চোখ দিও, খাওয়ার জন্য মুখ, শোনার জন্য কান। কিন্তু ভগবান এতটাই কৃপাময়, তিনি আমাদের না চাইতে সব দিয়েছেন। আরেকটা বড় দৃষ্টান্ত আচার্যরা দিয়েছেন, তা বলছেন এই ভগবান আচার্যরা বলছেন, ওরে মূর্খ, তুমি মায়ের গর্ভে ছিলে, জন্মের পরে শিশুকা কি খেয়ে বাঁচবে তুমি তা চাওনি। না চাইতে পরম করুণাময় শ্রী ভগবান গোবিন্দ তোমার মায়ের বক্ষে দুগ্ধ দান করেছেন। হইয়াছেন আর হবেন যত মাতা পিতাগণ, সবাই মায়ের দুধ পান করে আমরা বড় হয়েছি। এটা কি কেউ চেয়েছিল? সেই জন্য বলেন, ওরে মূর্খ, তোমার জন্মের আগেই, জন্মের পরে তুমি কি খেয়ে বাঁচবে সেইটা যিনি চিন্তা করলেন, আর এই জগতে তোমাকে তিনি পাঠিয়ে দিয়েছেন কি না খেয়ে মরার জন্য? আরে বেটা, তোমার জন্মের আগে মায়ের বক্ষে দুগ্ধ দান করেছে, এটা কেউ চায়নি। সেই জন্য শেষে হিতোপদেশে বললেন, অকৃতজ্ঞ, অমানুষ আর অভদ্র না হলে কেউ কি এমন উপকারী বন্ধুর কথা ভুলে যায়? এ জগতের লোক অধিকাংশ অকৃতজ্ঞ। যিনি আপনার হাত দিলেন, পা দিলেন, চোখ দিলেন, নাক দিলেন, মুখ দিলেন, আর খাওয়ার জন্য মাতৃগর্ভ থেকে বেরিয়ে আসার পরেই মায়ের বক্ষে দুগ্ধও দিলেন। শুধু তাই নয়, যা খেয়ে আজ বাহাদুরি করছেন, যা খেয়ে বল লাভ করে বাবা হেঁটে হেঁটে যেতে চাচ্ছিল। আচ্ছা, ধানের মধ্যে যদি চাইল না হয়, কি বলে মা গো আপনাদের দেশে? ধানে চাইল না হলে কি যেটা। আচ্ছা, সারা জগতের মানুষ আন্দোলন করে তুষের ভিতরে একটা চাল তৈরি করতে পারবেন? বাহাদুরি কি খেয়ে করবেন? যা খেয়ে বাহাদুরি করবেন একটা সর্ষার দানা পর্যন্ত তৈরি করতে পারবেন। সেই জন্যে ভগবদ্গীতা ভগবান বললেন, অহং সর্বস্ব প্রভব, সব আমার সম্পদ, সব আমার থেকে প্রপত্তে, আমার থেকে এসেছে, জগতের সব আমার সম্পদ। আজ ওই তুষার বাবুদের ভিটা, বাবার নাম কি? অন্নধর পাল। ওটা কি আপনার বাপের ভিটা না আপনার ভিটা? বাবা, আপনার বাবা, আপনার বাবা, তার বাবার, তার বাবার 14 গোষ্ঠীর বাবার যদি ওটা ভিটাটাও হয়, কিন্তু ওই ভিটার বাপের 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 তার বাপের বাপ কারো বাপ ওই ভিটার একটা ধুলিকণা তৈরি করেছে, একটা বালিকণা। তা বাহাদুরি কি বাবা? এই পৃথিবীর একটা বালুকণা আমাদের তৈরি করার ক্ষমতা নাই, যেই পৃথিবীতে বিচরণ করে দম্ভ অহংকার করে মূল্যবান জীবনটাকে আপনি নষ্ট করছেন। সেই জন্য এই জগতের আপনি যত বড়ই বিদ্বান হন, তিনটি প্রশ্নের উত্তর আপনি জানতে পারবেন না। এক, জন্মের আগে কোথায় ছিলেন? দুই, কেনই পৃথিবীতে এলেন? তিন, আজ আপনারা এই ভাগবত আসরে এসেছেন, আলোচনান্তে আপনারা চলে যাবেন, বাড়ি যাবেন মা, যেই দরজা দিয়ে এখানে এসেছেন ওই দরজা দিয়ে আবার ঢুকবেন। কিন্তু যেই দরজা দিয়ে আজকে রাতে বাড়িতে ফিরে যাবেন, এই যে বাবা যাচ্ছিল, ওই দরজা দিয়ে বেরিয়ে কালকে যেমন ভোরে যাবে দোকানে, একদিন কোনোদিন ভোরে হোক দিনে হোক দুপুরে হোক, একদিন চিরকালের জন্য ওই বাড়ির দরজা দিয়ে বাবা চলে যাবেন। এখন যদি জিজ্ঞাসা করি সেই দিন কোথায় যাবেন, কোথায় যাবেন, কিচ্ছু বলতে পারবেন না। এরা বোকা ছাড়া কিছু? এদের দৃষ্টান্ত দেওয়া হয়েছে এইভাবে যে মৃত্যুর পর আপনি কোথায় যাবেন তা জানেন না, তো আপনার অবস্থাটা এরকম, কোনো ব্যক্তি বিয়ে করেছে আর বিয়ে করবার পর যদি প্রতিবেশীকে গিয়ে জিজ্ঞাসা করে, ভাই আমার শ্বশুর বাড়ি কোথায়, কি বলবে তাকে? মাথা ঠিক আছে তার? হ্যাঁ, কোন ছেলে বিয়ে করার পর কি বাবা চন্দন কই, চন্দন পালাইলো নাকি? হ্যাঁ, আচ্ছা বিবাহিত না, না আচ্ছা বিয়ে করা হলো বাবা, বৌমা আসলো বাড়িতে, এখন হ্যাঁ প্রতিবেশী ছেলে বন্ধুদের যদি জিজ্ঞাসা করো গিয়ে, এই আমার শ্বশুর বাড়ি কোথায়, কি ভাববে বাবা চন্দনের মাথা তার ছিঁড়ে গেছে। হ্যাঁ, আপনি এখান থেকে বাড়িতে যাবেন, কিন্তু আপনার বাড়িটা ছেড়ে চিরদিনের জন্য চলে যাবেন, আর হাজার বছরে আসবেন না। আপনাদের বাপ তার বাপের বাপ, বাপ মা আপনাদের কেউ নাই। বাবা আপনার বাবা মা আছে? নাই। মা আছে, আপনার বাবা মা নাই, আপনার বাবা মা নাই। আর কোনোদিন আসবে এসে বলবে যে বাবা, হ্যাঁ তুমিও বুড়ো হয়ে গেলে দেখতে দেখতে এসেছি। কোন পিতামাতা হাজার হাজার বছরে আর আসবে না। এই জগতে আমরা 80 বছর 100 বছর বাঁচবো মাগো বাবা, বড্ড জোর 80-100 বছর বাঁচবো, তার জন্য দিন রাত কত খাটুনি, গাদা খাটুনি, যেখানে গেলে আর আমরা হাজার বছরে ফিরে আসবো না। 3 নম্বর প্রশ্নটা, সেদিন আমরা যাব কোথায়, খাবো কি?
কালকে তো সকালে দোকানে গিয়ে এই সংসারের আয় রোজগারের ব্যবস্থা করবেন, কিন্তু যেখানে গেলে আর আসবেন না ওখানে কি আয় রোজগারের ব্যবস্থা? আপনাদের এলাকার মায়েরা পান খায় তো নাকি? মা গো পান খাও তো? মা পান খাও? পান খান? একজনও পান খান না এখানে? সব সাধু হয়ে গেছে। একটু হাসুন মা, হাসুন, তাহলে তো বুঝতে পারবো কারা কারা পান খায়। হ্যাঁ, অনেক সময় মায়েরা দেখি যে পান খায়, খুব পান খায়। হ্যাঁ, তো বলি কিরে মা, আপনার শ্বশুর বিয়াই বিয়ানি আছে না মরে গেছে? বলে বাবা মরে গেছে। ঠিক আছে, আপনার শ্বশুর পাশে গিয়ে হ্যাঁ পানের বরজ লাগাচ্ছে, আর শাশুড়ি মা সুপারি গাছ লাগিয়ে যত্ন নিচ্ছে, ওপারে গিয়ে জাবর কাটবে। এপারে তো কত কিছু করছেন মা গো, হ্যাঁ, আর বাবা এই বয়সে এসেও সংসারটার জন্য পেটের তাড়নায় যাচ্ছে। সেই জন্য শাস্ত্রে বললেন, অকৃতজ্ঞ আর মূর্খ না হলে কেউ পেটটার জন্য চিন্তা করে? ভেবে দেখেছেন আপনি একটা শস্য দানা তৈরি করতে পারবেন, একটা তিল তৈরি করতে পারবেন না, কেন এত চিন্তা করছেন? ভগবান বললেন তোমার সমস্ত চিন্তা আমাকে দাও। ঠিক যেমন বাবুর নাতির চিন্তা তার ছেলে নিয়েছে, ভগবান বললেন মা সূচক, কোনো চিন্তা করো না, তোমার যত দুশ্চিন্তা আছে আমাকে দাও, আমি তোমাকে সর্বতোভাবে রক্ষা করব। ভগবত গীতার 700 শ্লোক, এটা যেমন উত্তরটা জানলেন, এই 700 শ্লোকের মধ্যে ভগবান গীতায় 574টি শ্লোক বলেছে। অর্জুনকে জগৎবাসীকে উদ্দেশ্য করে 574টি শ্লোক বলেছে। এই 574টি শ্লোকের মধ্যে ভগবান 8 বার প্রতিজ্ঞা করেছেন। 8 বার প্রতিজ্ঞা করেছেন, হে অর্জুন তুমি জগতে ঘোষণা দাও, হে অর্জুন আমার চিরকালের প্রতিজ্ঞা, আমি আমার চরণে আশ্রিত জনকে রক্ষা করব, রক্ষা করব, রক্ষা করব, রক্ষা করব। যারা আমার চরণে আমাকে মন দিয়ে আরাধনা করে, মন দিয়ে ডাকে, মন দিয়ে পূজা করে, আমাকে সর্বতোভাবে নমস্কার করে, আমি তাদের রক্ষা করব, তাদের কোনো দুশ্চিন্তা নেই। আমার অভয় চরণারবিন্দে যারা আশ্রয় নিয়েছে, ভজহুরে মন শ্রীনন্দ নন্দন অভয় চরণারবিন্দবে, যারা আমার অভয় চরণে আশ্রয় নিয়েছে, আমি প্রতিজ্ঞা করছি, প্রতিজ্ঞা করছি, কোন প্রীতি জানহি নমে ভক্ত প্রণশ্যতি। হে অর্জুন জগতে ঘোষণা দাও যে আমার ভক্তের কখনো বিনাশ হয় না। সেই জন্য বাংলা একটি প্রবাদ যেটা বলেছিলাম যে রাখে কৃষ্ণ এটা মা জানেন আপনারা সবাই, কিন্তু এটা জানলে কি হবে মা গো, এটা মুখস্থ ঠোঁটস্থ, কিন্তু এটা হৃদয়স্থ নয়। যদি সেটা আজ হৃদয়স্থ হতো তবে তে মাঠ ভরে যেত ভগবানের ভক্ত হওয়ার জন্য। ভগবানের ভক্ত থাকলে তো সবাই চলে আসত। আজ এখন দৃষ্টি নেই, আসছে না মানুষ। তারা ভাবছে, তারা জানে, কিন্তু আপনারা অনেকেই জানেন, একবার কৃষ্ণ নামে যত পাপ হরে জীবের সাধ্য নাই বা পাপীর সাধ্য নাই তত পাপ করে আগামী 2 দিন 2 রাত হরিনাম হবে, অতএব একটু গিয়ে গড়াগড়ি দিয়ে কান্নাকাটি করে ধুলি অঙ্গে মাখবো আর হরিবোল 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 করে বৈকুণ্ঠে যাব। না, হতে হবে না। এটা তো 200-300 বছরের পুরানা মন্দির, এত বছর ধরে হরিনাম সংকীর্তন চলে আসছে, আরো যদি 200-300 বছর ধরে হরিনাম চলে আসে এক নাম, জগতের মানুষকে আপনারা কৃষ্ণ ভক্ত করে উদ্ধার করতে পারবেন না। কেননা যারা কীর্তন করে বেড়ায় তারাই ভক্ত নয়। বাংলাদেশে একটা দলও পাবেন না যে যাদের সদস্য দলে হয়তো 10-12 জন ভক্ত, কৃষ্ণ ভক্ত, একটা দল খুঁজে বের করুন তো, তারা ওই আপনার মতো সুখ টান দেয়, হ্যাঁ, আন্ডা খায়, হোটেলে খায়, অনাচার। তারাও যেমন, আর আপনারা যারা কমিটির ব্যক্তিবর্গ আছেন, শ্রোতাবৃন্দ, তারাও তেমন, তারাও চা পান বিড়ি খায়, আপনারাও চা বিড়ি পান খান। তারাও মাছ মাংস খায়, আপনারাও মাছ মাংস খান। তারাও খাসি পাঠা খায়, হাঁস মুরগি কবুতর খায়, আপনারাও খান। তো কোথায় পার্থক্যটা হলো? তো তাদের মুখে এই যে হাজার হাজার লাখ লাখ টাকা খরচ করে হরিনাম শোনেন, তাদের হরিনাম শুনে যে কেউ জগতের ভক্ত হয় না, তা আপনারা নিজেরাই প্রমাণ। এত বছর ধরে হরিনাম যজ্ঞানুষ্ঠানে এসে হরিনামে গড়াগড়ি দিয়েছেন, এমনকি যারা কীর্তনিয়ার দল, এটা দুর্নাম নয়, এটাই বাস্তব, তারা কত কান্নাকাটি করে বাবা। আর বাড়িতে গিয়ে দেখেন কত যত্ন করে ঘর বাড়ি সাজায়, সে ঘরে গোবিন্দ পূজার আসন নাই। কত ছাগল বকরির খাঁচা, মুরগির খাঁচা, কবুতরের খাঁচা, আর গোবিন্দকে রেখেছে নিচের একটা ছোট জায়গা ভাঙ্গা টুলের মধ্যে। নিজের জন্য অট্টালিকা, নিজের জন্য জামাই বেটির জন্য তোষক বিছানা, ওয়ার্ড্রপ, সোফা সেট, দামি দামি খাট পালঙ্ক। আর ভগবান যার কৃপা এত সব পেল, নিজের এত চর্ব চস্য লেজ্জ পেয় সব খাচ্ছে, নিজের প্লেটটাও বড়, আর ভগবানের প্লেট এই যে দেখুন, আর গ্লাসটা এইটুক গ্লাসে আপনার ছোট বাচ্চা তারও পেট ভরবে, জল খেয়ে তৃষ্ণা মিটবে। এই যে সামনে 8 বছরের শিশুটা আছে, হবে বাবা? তাহলে গোবিন্দকে দিচ্ছেন, অনেক জায়গা দেখেছি আরো ছোট ছোট গ্লাস। হ্যাঁ, এটা কি বাবা? এটা বাতাসা। আচ্ছা, আপনি আপনার বাড়িতে তো গোপাল ঠাকুর আছে অনেকের বাড়িতে, তা আপনার যে গোপাল আছে, এই যে একটা গোপাল, কি বাবা তোমার নাম? উদ্ধব, উৎসব, উৎসব, উৎসব। আচ্ছা, একে বাতাসা খায় রাখা যাবে? কয়দিন রাখা যাবে? আর আপনি আপনার বাতাসা দিচ্ছেন অথবা চিনি দিচ্ছেন, তা আবার পিঁপড়া খেয়ে শেষ, খাও নন্দের বেটা কালাচা, শেষে চিনিও ভাগ্যে জোটে না। চিনি দিয়েছেন, ওই পিঁপড়া টিপড়া খেয়ে শেষ। তা আপনি একদিন চিনি খেয়ে থাকেন দেখি, বাতাসা খেয়ে থাকেন তো ভগবান কৃপা করবে।
এই হচ্ছে আমাদের ভগবানের প্রতি ভক্তি। ভাবে গড়াগড়ি যত না আছে ভক্তি, তা হাজার গুণ আমরা ভাবে একেবারে শুয়ে পড়ে, ধুলা ধুলা নয় রে অঙ্গে মাখো রে, মাখো মাখো রে গোপী পদ রেণু, অঙ্গে মাখো মাখো। আর এখানে যে কান্নাকাটি করে বেরিয়ে গেলেন, আর অমনি চায়ের হোটেলে গিয়ে অথবা হ্যাঁ বোর নেশা লাগলে পরে নয়ন দুটি ঝরে, আর বাইরে গিয়ে কি হলো বাবা, সুখ টান দিতে লাগলেন, জোরে দম বন্ধ করে জোরে টান দিয়ে ঢোক গিলতে লাগলেন।
কয়টা?
কি হলো বাবা? এই জন্যে একবার কৃষ্ণ নামে যত পা ভরে শত শত বছর ধরে হরিনাম কীর্তন শ্রবণ করেও আপনাদের পাপ গেল না। কারণ পাপ গেলে একটা প্রমাণ হচ্ছে আপনার হৃদয় শুদ্ধ হবে এবং আপনি ভগবানের ভক্ত হয়ে যাবেন। আপনারাই প্রমাণ যে আপনাদের পাপ যায়নি। অনেক বছর ধরে তো কৃষ্ণ নাম শুনছেন, এখানে হরিবাসরে এসেছেন বাবু চন্দন, ছোটবেলা থেকে তো হরিবাসরে এসেছেন, পাপ যায়নি। মহাপ্রভু বললেন একবার কৃষ্ণ নামে সব পাপ যাবে, ঠিক আছে, যদি পাপ যায় দ্বিতীয়বার কৃষ্ণ নামে কৃষ্ণ পদে প্রেম ভক্তি পাবে, আর তৃতীয়বার কৃষ্ণ নামে সোজা বৈকুণ্ঠেতে চলে যাবে। মাত্র তিনবার।
হরি বল।
একবার কৃষ্ণ নামে সব পাপ যাবে, হ্যাঁ একবারই সব পাপ যাবে, কিন্তু আপনারা তো বছর বছর কৃষ্ণ নাম শুনছেন, কেন গেল না বাবা? পাপ যে যায় নাই তার প্রমাণ আপনার জিহ্বার লালসা আজও ত্যাগ করতে পারেননি, আজও তো সব খাচ্ছেন। তাহলে কি করে পাপ যাবে? পাপ যাবে যে কি করে, ওটা তো এক নাম যজ্ঞানুষ্ঠানে বলা হয় না। সেই জন্য আপনারা ভালো কাজ করেছেন চন্দন বাবু, যে আপনারা ভাগবত আসরের আয়োজন করেছেন। তবে আমি মিনতি করি আপনাদের কমিটির ভক্তবৃন্দদের একদিনের জন্য নয়, কারণ মানুষের টার্গেট থাকে হরিবাসর আগামী 2 দিন হবে। সেই জন্য মানুষ ভাবে যে দেখবেন যে হরিবাসরের বোধহয় এটা এলাকাটা পুরো ভর্তি হয়ে যাবে নাকি। ভাগবত আসরে মানুষদের নিয়ে আসার চেষ্টা করবে। আমরা চাই আমাদের কথাগুলো যেন একসঙ্গে হাজার হাজার মানুষ শুনুক, যাতে করে হাজার হাজার মানুষের মধ্যে দুই একজন কেউ তো ভগবানের ভক্ত হয়ে যেতে পারে। আর এলাকায় যদি দুই একজনও হয় ভক্ত, তারাই জগৎকে উদ্ধার করবে। সেটা প্রভুপাদ বলেছেন, শতকরা যদি 10 জনও কৃষ্ণ ভক্ত হয়, 100 জনের মধ্যে আমরা যদি 10 জন মানুষকে ভক্তি পথে আনতে পারি, এই জগৎ আবার সত্যযুগের সূচনা হবে। নিত্যসিদ্ধ কৃষ্ণ প্রেম জাগিলে সবার, আপনি পালাবে কলি করি হাহা। কলি এমনিতেই পালাবে যদি 10 জন ভক্ত। অথচ আপনাদের এলাকায় এখনো ভক্ত হয়নি, যার ফলে আমাকে যে কে রান্না করে খাওয়াবে, বাবা আছে আপনার বাড়িতে দুই বধূমাতা, দুই গুণধর পুত্র, আপনি এবং আপনার স্ত্রী, আপনারা রান্না করে দিলে আমরা খাবো। তার ভেবে দেখুন আপনাদের কতটা যোগ্য হতে হবে, যার ফলে সাধুরা এসে আপনার বাড়িতে খাবে। আর আপনারা শত শত বছর ধরে এখানে কীর্তন আসরে এসেছেন, আজও ভক্ত হতে পারলেন। তো যে কথা বলতেছিলাম, এই ভগবত গীতা ভগবান প্রতিশ্রুতি দিয়েছেন এবং শাস্ত্রে বলা আছে একবারেই যাবে। এবং ভগবান এটাও বলেছেন যে ভগবান সর্বতোভাবে রক্ষা করবেন। সেই জন্য আমরা একটা প্রবাদ আছে, রাখি কৃষ্ণ মারে কে। চলুন আগে এই গল্পটা বলি, কারণ নাহলে সময় ফুরিয়ে যাবে। আর এই গল্পটার মধ্য দিয়ে আমরা অনেক তত্ত্ব উপাত্ত লাভ করতে পারবো। যারা শুনেছেন আরো শুনুন, আর যারা শোনেননি নতুন করে শুনুন। কিছুক্ষণে যেন আমরা মহাভারতে প্রবেশ করি। মহাভারতের ভীষণ ভয়ঙ্কর যুদ্ধ, যুদ্ধ শুরু হয় নাই, যুদ্ধের আগের কাহিনী, বিখ্যাত কাহিনী, ছোট করে।